হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তোমাতেই আমি, পার্ট 4, লেখিকা প্রিয়া। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। প্রভাতীর আজ থেকে বার্ষিক পরীক্ষা। রিক্তা সকালে উঠেই মেয়ের জন্য পায়েস বানাচ্ছেন। প্রভাতীর পরীক্ষা হলে রিক্তা মিষ্টি জিনিসের আয়োজন করে। প্রতিবারের মতো এবারও এটা নিয়ে কায়সার সাহেবের সাথে ঝগড়া লাগবে। প্রভাতী, তাড়াতাড়ি আয় তো, পরে নাস্তা না খেয়ে চলে যাবি। এই তো মা, এসে গেছি। তাড়াতাড়ি হা কর মা, খাইয়ে দিচ্ছি। মা, এইবারও পায়েস? আমি এসব খেতে পারি না, জানো না তুমি? কায়সার সাহেব বললেন, আমি বুঝি না রিক্তা, তুমি সবসময় এই পায়েসের বানাও কেন? জানো মেয়েটা মিষ্টি জিনিস খেলে বমি করে, তাও প্রতিবার এক্সাম হলে পায়েস রাঁধতে হয় তোমার। পরীক্ষায় যাবার আগে মিষ্টি খেয়ে গেলে পরীক্ষা ভালো হয়। আমার মা দাদি কোনোদিন আমায় পরীক্ষার যাবার আগে লবণ কিংবা ডিমের কিছু খেতে দিতেন না। সবসময় পায়েস বানিয়ে খাইয়ে পরীক্ষায় যেতে দিতেন। তোমার মা দাদি যাই করুন, আমার মেয়ে আজ পায়েস খাবে না, ব্রেড আর জেলি দাও, ওগুলো খেয়েই যাবে। বাবা, আমি কিছু খাবো না, চলো যাই, পরে দেরি হয়ে যাবে। প্রভাতী এক চামচ পায়েস মুখে দিয়ে, যা, আমার রাজকুমারী এসব খাবে না। খাবে। আচ্ছা মা, দাও খাচ্ছি। রিক্তা পায়েসের বাটি হাতে দিতেই প্রভাতী কয়েক চামচ খেয়ে নিল। হয়েছে মা, এবার খুশি তো? রিক্তা মেয়ের কপালে চুমু দেয়। প্রভাতী বাবার আঙুল ধরে হেঁটে হেঁটে গাড়িতে গিয়ে ওঠে। রিক্তা হাত নেড়ে বাবা মেয়েকে বিদায় দেয়। স্কুলে গাড়ি এসে থামে। কায়সার মেয়েকে ক্লাসে নিয়ে বসিয়ে অফিসে চলে যান। বিভোর স্কুলে যাবার পথে মনে পড়ে আজ প্রভাতীর পরীক্ষা। একটা চকলেট কিনে প্রভাতীকে দেখার জন্য স্কুলের দিকে যায়। প্রভাতীর ক্লাসরুমে গিয়ে দেখে বেঞ্চে মাথা রেখে বসে আছে। পরীক্ষা শুরু হতে 15 মিনিট বাকি। প্রভাতী, কি হয়েছে? পরীক্ষার চিন্তায় দেখি মগ্ন। স্যার এসেছেন, আমি আপনাকে মিস করেছিলাম, তাই এই নাও চকলেট, এটা খেয়ে ভালো মতো পরীক্ষা দিবে।
প্রভাতী চকলেট হাতে নিতে হাত বাড়ায়, তখনই বিভোর খেয়াল করলো প্রভাতীর হাত কাঁপছে। তোমার কি হয়েছে পিচ্চি? শরীর খারাপ? স্যার আমার বমি পাচ্ছে, আমাকে বাইরে নিয়ে যান। বিভোর প্রভাতীকে ধরতেই প্রভাতী বিভোরের উপর বমি করে দেয়। বিভোর কোনো মতে ধরে বাইরে নিয়ে যায়। প্রভাতী গড় গড় করে সমস্ত পায়েস বমি করে ফেলে দেয়। একটা বাচ্চাকে দিয়ে বিভোর পানি আনায়। সমস্ত টিচার্সরা চলে আসেন। প্রভাতীর বমি থামছে না। বিভোর প্রভাতীর চোখে মুখে মাথায় পানি দেয়। এত বেশি বমি করার জন্য প্রভাতীর শরীর নিস্তেজ হয়ে গেছে। বিভোর প্রভাতীকে ক্লাসরুমে বসিয়ে দৌড়ে গিয়ে ফার্মেসি থেকে বমির ওষুধ আর কিছু টক কিনে আনে। ওষুধ খাইয়ে প্রভাতীকে কিছু টক খাওয়ায়। পরীক্ষা চলছে, কিন্তু প্রভাতীর কলম ধরার শক্তি নেই। বিভোরের কাঁধে হেলান দিয়ে বসে আছে। একজন টিচার এসে বিভোরকে বলছেন, আপনার বোনকে বাসায় নিয়ে যান, ওর যে অবস্থা মনে হয় না লিখতে পারবে। 3 ঘন্টা পরীক্ষা, ও 2 ঘন্টা লেখুক না, পরের 1 ঘন্টা লিখলেও পাশ করবে। কিন্তু ওকে নিয়ে গেলে তো পাশ করবে না। টিচার চলে যান। বিভোর প্রভাতীকে বসিয়ে রেখে বাজারে যায়। সেখান থেকে গরম পরোটার কিছু ভাজি নিয়ে আসে। প্রভাতী, হা করো, তোমার শরীর একদম দুর্বল হয়ে গেছে, কিছু খেলে শক্তি হবে, তখন লিখতে পারবে। আমি খেতে পারবো না স্যার। অল্প খাও, একদম না খেলে তো শক্তি পাবে না, তোমায় তো পাশ করতে হবে। প্রভাতী আর কথা বলে না। বিভোর পরোটা টুকরো টুকরো করে প্রভাতীর মুখে দেয়। প্রভাতী অর্ধেক পরোটা খেয়ে নেয়, বাকি অর্ধেক খাবে না বলে। বিভোরও জোর করেনি। তুমি লিখতে পারবে তো প্রভাতী? মনে হয় স্যার পারবো। ঠিক আছে, তাহলে পরীক্ষার হলে চলো। বিভোর প্রভাতীকে পরীক্ষার হলে রেখে বাইরে দাঁড়িয়ে আছে। বারবার উকি ঝুঁকি দিয়ে দেখছে প্রভাতী ঠিকমতো লিখছে কিনা। প্রভাতী 1টা 30 মিনিটে লেখা শেষ করে, তখন এক্সামও শেষ হয়ে যায়। প্রভাতী, কতটুকু লিখতে পারছো? সব শেষ করতে পারিনি স্যার, সরি। আরে ধুর বোকা মেয়ে, যতটুকু লিখছো মনে সাহস রেখে ততটাই যথেষ্ট।
আমি অনেক খুশি হয়েছি। এর মধ্যে কায়সার সাহেব চলে আসেন। অফিস কক্ষে গিয়ে সব জানতে পারেন। তিনি ছুটে মেয়ের ক্লাসে যান। প্রভাতীকে গিয়ে টান দিয়ে কোলে তুলে নিন। ক্লাস থেকে একজন টিচার বাইরে আসেন। কায়সার সাহেব, আপনার এই ছেলে তো আজ মেয়ের জন্য যা করলো, অবিশ্বাস্যভাবে পরীক্ষা দিয়েই ছাড়ালো মেয়েটিকে। সত্যি বাবা, বিভোর যা করলে আজ আমার মেয়েটার জন্য। কায়সার সাহেব, উনি আপনার ছেলে না? না, হচ্ছে আমার মেয়ের প্রাইভেট টিচার। ওহ, আমি তো ভেবেছি আপনার ছেলে। বিভোর বলল, আঙ্কেল, আমি এবার বাড়িতে যাই। বিকেলে প্রভাতীকে দেখতে যাব, আর ওকে বাড়িতে নিয়ে ঘুম পাড়িয়ে দিবেন। শরীর প্রচণ্ড দুর্বল ওর। স্যার, আপনি আমাদের বাসায় চলুন। না প্রভাতী, আমি বিকেলে যাব। বিভোর চলে গেল। কায়সার মেয়েকে নিয়ে গাড়িতে উঠলেন। এতবার বমি করায় প্রভাতী নুয়ে পড়েছে। গাড়ির মধ্যেই ঘুমিয়ে যায়। গাড়ি এসে বাসায় থামে। কায়সার মেয়েকে কোলে করে রুমের দিকে পা বাড়ান। কি হয়েছে প্রভাতী, এরকম দুর্বল দেখাচ্ছে কেন? কায়সার কোনো কথাই বলেনি। মেয়েকে রুমে নিয়ে ঘুম পাড়িয়ে ড্রয়িং রুমে আসেন। প্রভাতীর কি হয়েছে? গাড়িতে কি ঘুমিয়ে পড়েছিল? তুমি একদম কথা বলবে না। তুমি কেমন মা, হ্যাঁ? তুমি জানো আমার মেয়েটা মিষ্টি খাবার খেতে পারে না। প্রতিবার পরীক্ষার সময় তুমি এই কাজটা করো। আর প্রভাতী প্রতিবার বমি করে এক্সাম হলে। একজন শিক্ষিত মেয়ে হয়ে এই কুসংস্কারগুলো বিশ্বাস করে বসে আছো? কায়সার আজও প্রভাতী বমি করেছে। ন্যাকামো করবে না, একদম ন্যাকামো করবে না। তুমি জানো না বুঝি ও বমি করবে? আজ যদি বিভোর না থাকতো কি যে হতো মেয়েটার। আমি যাচ্ছি মেয়ের কাছে, তুমি ফ্রেশ হয়ে আসো। তুমি আমার মেয়ের কাছে যাবে না। আমি ফ্রেশ হয়ে এসে ওকে ঘুম থেকে তুলে খাইয়ে দেব। খবরদার, আমার মেয়ের পাশে তোমায় দেখছি। রিক্তা ধপ করে সোফায় বসে পড়ে। রিক্তা শিক্ষিত, তবে মা দাদির মতোই বিশ্বাস করে মিষ্টি জিনিসে সফলতা আসে। আসলে মায়েরা সন্তানদের বিষয়ে এত ভাবেন যে কোনটা কুসংস্কার, কোনটা সঠিক আর কোনটা ব্যাঠিক সেটাই ভুলে যান। কায়সার সাহেব ফ্রেশ হয়ে এসে প্রভাতীকে ঘুম থেকে তুলে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দেন। রিক্তার সাথে একটাও কথাও বলেনি। বিভোর স্কুলে যেতে পারেন। জোনাকি বিভোরকে খুঁজে পায়নি।
স্কুল ছুটির পর জোনাকি খেয়াল করে দেখে বিভোর রাস্তায় দাঁড়িয়ে আছে। জোনাকি দেখেও না দেখার ভান করে। জোনাকি শোনো। জোনাকি হাঁটছে যেন কানে শুনছে না। বিভোর জোনাকির সামনে গিয়ে দাঁড়ায়। কিরে, রাগ করেছিস? রাগ করবো না কেন রে? তাহলে ডাকছিস শুনছিস না কেন? কেন ডাকছিস কি বলবি বল। আসলে জোনাকি, তোকে আমারও খুব ভালো লাগে, কিন্তু তুই হলি চেয়ারম্যানের মেয়ে আর আমি সামান্য মেকানিকের ছেলে। তোর সাথে আমার যায় না। তোর বাবা মেকানিক, এতে লজ্জা কিংবা তোর দোষ নেই। তুই যে মেকানিক হবি তা তো নয়, তুই বড় হয়ে নামকরা একজন মানুষ হবি আর সেদিন আমার বাবার সামনে দাঁড়াবি। দেখিস উনি নিজেই তোর হাতে আমায় তুলে দিবেন। তুই কি এতদিন আমার জন্য অপেক্ষা করবি? করব, যুগ যুগান্তর পর্যন্ত অপেক্ষা করব তোকে পাওয়ার আশায়। বিভোর খুশিতে লাফ দিয়ে ওঠে। জোনাকি হাসতে হাসতে চলে যায়। বিভোর ছুটে গিয়ে জোনাকির পাশ ধরে হাঁটে। দুজন মানুষের ভিতর খুশির আমেজ বইছে। বিকেলে প্রভাতীর জ্বর চলে আসে। কায়সার সাহেব মেয়ের মাথায় জলপট্টি দিচ্ছেন। রিক্তা দরজার পাশে দাঁড়িয়ে কান্না করছে। কায়সার রিক্তাকে মেয়ের কাছে আসতে দিচ্ছে না। কায়সার উঠে দরজার কাছে, যাও মেয়ের মাথায় জলপট্টি দাও। খুশিতে ছুটে মেয়ের কাছে যায় রিক্তা, কোলে তুলে হাজারটা চুমু খায়। বিভোর বিকেলে এসে দেখে প্রভাতীর জ্বর। প্রভাতীর মাথার পাশে বিভোর বসে আছে। চলবে। বন্ধুরা, আমাদের গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।